একটা অনুরোধ আছে আপনার কাছে, ওর অ্যানাটমি ক্লাস থেকে যেন ওকে ডিসমিস না করা হয় এটা একটু দেখবেন, আর ওর পড়ার যাতে কোনো ক্ষতি না হয়।
কি বলছেন ম্যাডাম? নিশ্চয়ই। উনি শুধু স্যারের কাছে গিয়ে যেন ক্ষমাটা চেয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি এটুকু বলে দেবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ,
তাহলেই হবে। আমি তাহলে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে। হুম।
এ কি দীপান্বিতা, তুমি তুমি এখানে এরকম সাজে, তাও লুকিয়ে? কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়। না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি।
বুক ভরা মধু, বঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে। আচ্ছা, মানে তুমি তুমি এরকম সেজে রয়েছো কেন? মানে এরকম সাজের কারণটা কি?
আসলে ডাক্তারবাবু তো জানেন না আমি এই বাড়িতেই থাকি,
কি আশ্চর্য, একই বাড়িতে থাকেন অথচ উনি জানেনই না।
আউট হাউসে থাকি, আউট হাউসে।
Out house? আপনি আপনি অন্যের বাড়িতে আউট হাউসে থাকেন কেন? কেন আপনার নিজের বাড়ি নেই?
শুনুন না, শুনুন না, বলছি যে ও তো খুব কষ্ট করে আবার পড়াশোনা শুরু করেছে, তাই ওকে মানে একটু কনসেন্ট্রেট করতে দিন, এরপরে আবার পড়তে হবে। আর তাছাড়া সূর্য এখন আছে এই বাড়িতে, ও যদি জানতে পারে এইসব ব্যাপারে তাহলে কিন্তু অযথা কমপ্লিকেশন হবে, সেটা আমরা চাই না, বুঝতেই পারছেন আশা করে। তাহলে আজকে আপনি আসুন। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, কাল আপনি গিয়ে ক্ষমা চেয়ে নেবেন, আমি বলে রাখবো, কেমন? আপনি আউট হাউসে থাকেন, অথচ অথচ আমার এত বড় বাড়ি ফাঁকা পড়ে আছে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।